আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, Courstika-য় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে অপরিচিতা গল্পের সৃজনশীল প্রশ্ন নিয়ে। এই গল্পটি শেষে তোমাদের বাংলা বইতে একটি মাত্র সৃজনশীল প্রশ্ন রয়েছে। সেই সৃজনশীল প্রশ্নটি আমি তোমাদেরকে এখন উত্তর সহ বুঝিয়ে দেব। এর পাশাপাশি আরও কিছু সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদেরকে আমি দেব, যেগুলো তোমরা আমাদের ওয়েবসাইট courstika.com পেয়ে যাবে। তো অপরিচিতা গল্প, এটি খুবই জনপ্রিয় একটি গল্প যেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প। আমরা প্রথমে দৃশ্যপট বা উদ্দীপকটি পড়ে নিচ্ছি। এখানে বলা হয়েছে, মামরা ছোট মেয়ে লাবণী আজ শ্বশুরবাড়ি যাবে, সুখে থাকবে এই আশায় দরিদ্র কৃষক লতিফ মিয়া আবাদের সামান্য জমিটুকু বন্ধক রেখে পণের টাকা জোগাড় করলেন, কিন্তু তাতেও কিছু টাকার ঘাটতি রয়ে গেল। এদিকে বর পারভেজের বাবা হারুন মিয়ার এক কথা, সম্পূর্ণ টাকা না পেলে তিনি ছেলেকে নিয়ে চলে যাবেন। বিষয়টি পারভেজের কানে গেলে সে বাপকে সাফ জানিয়ে দেয়, সে দরদাম বা বেচা কেনার পণ্য নয়, সে একজন মানুষকে জীবনসঙ্গী করতে এসেছে, অপমান করতে নয়। ফিরতে হলে লাবণীকে সঙ্গে নিয়েই বাড়ি ফিরবে। তো আমরা এখান থেকে একটা উদ্দীপক পড়লাম এবং এই উদ্দীপকের আলোকে আমাদেরকে ক এবং খ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। তো উদ্দীপকটি পড়ার পরে আমাদেরকে এখানে চারটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে, শম্ভুনাথ সেকরার হাতে কি পরখ করতে দিয়েছিলেন? তো আমরা এই প্রশ্নের উত্তরটি লিখতে পারি এভাবে যে শম্ভুনাথ সেকরার হাতে ইয়ারিং পরখ করতে দিয়েছিলেন। আমরা যখন গল্পটি পড়েছিলাম তখন কিন্তু আমরা জেনেছিলাম যে অনুপমের মামা তিনি কিন্তু সাথে করে একজন সেকরা নিয়ে গিয়েছিলেন, যাতে করে তিনি এটা পরীক্ষা করতে পারেন কল্যাণীকে যে অলঙ্কারগুলো দেওয়া হচ্ছে সেগুলো আসল নাকি নকল। তো এই রকম একটি পরিস্থিতিতে তখন কিন্তু শম্ভুনাথ অর্থাৎ কল্যাণীর বাবা তখন তিনি সেই সেকরার হাতে ইয়ারিং দিলেন এটি পরখ করার জন্য যে এই ইয়ারিংটি আসল নাকি নকল। তো আমরা ক নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। এরপরে ক্ষয় জানতে চাওয়া হয়েছে, বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহাকে কন্যার বাপ বিবাহর আসর হইতে নিজে ফিরাইয়া দিয়াছে, বলতে কি বোঝানো হয়েছে? তো আমরা কিন্তু এই গল্পটি পড়ার শেষের দিকে জানতে পারি যে অনুপম এবং কল্যাণীর মধ্যে কিন্তু বিয়েটা হয়নি, কারণ কল্যাণীর বাবা তিনি কিন্তু অনুপমকে বিয়ের আসর থেকে ফিরিয়ে দিয়েছিলেন। তো সেই বিষয়টি আমাদেরকে এখানে লিখতে হবে। দেখো, আমরা লিখতে পারি ঠিক এভাবে, উক্তিটি দ্বারা যৌতুক নিয়ে অবমাননাকর পরিস্থিতি সৃষ্টি করায় কন্যা সম্প্রদানে পিতার অসম্মতির মধ্য দিয়ে কথক অনুপমের অপমান করার বিষয়টি বোঝানো হয়েছে। অনুপম কল্যাণীর বিয়ের শুরুর পূর্বে অনুপমের মামা কন্যাপক্ষ প্রদত্ত গহনাগুলো শ্যাকরা দিয়ে পরখ করায়। এমন অবমাননাকর পরিস্থিতিতে অনুপমের ভূমিকা না থাকায় কল্যাণীর বাবা কন্যা সম্প্রদানের অসম্মতি জানান। বাবা হয়ে মেয়ের বিয়ে ভেঙে দেওয়ার এমন ঘটনা সচরাচর লক্ষণীয় নয়। এখানে এই ঘটনাকে অনুপমের ভাষায় বিরল এবং সমাজে অপমানজনক। তো আমরা এখান থেকে দেখে নিলাম যে ঠিক কী কারণে অনুপমকে বিয়ের আসর থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল।
তো আমরা এটি লিখলাম। এরপরে গয় জানতে চাওয়া হয়েছে অনুপম ও পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্যের বৈপরীত্য ব্যাখ্যা করো। আমরা উদ্দীপকে এখানে পারভেজ নামে একটি ছেলের ঘটনা পড়লাম, আর আমরা আমাদের অপরিচিতা গল্পেও কিন্তু অনুপমের ঘটনা পড়েছি, কিন্তু উভয়ের যে চরিত্র বা উভয়ের যে বৈশিষ্ট্য তাদের মধ্যে কিন্তু অনেক ফারাক রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। আমরা এখানে দেখতে পেয়েছি পারভেজ নামে সেই ছেলেটি, সে কিন্তু অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন, সে কিন্তু তার বাবার যে সিদ্ধান্ত তার উপরে সে নির্ভর করেনি। অপরদিকে অনুপম কিন্তু ব্যক্তিত্বহীন ছিলেন, তার নিজস্ব কোনো মতামত ছিল না, সে সম্পূর্ণ তার মামার মতামতের উপর নির্ভর করত। তো এই সকল যে চারিত্রিক বৈপরীত্য বা পার্থক্য সেগুলি মূলত আমরা ব্যাখ্যা করব। তো আমরা ঠিক এভাবে লিখতে পারি, অপরিচিতা গল্পের অনুপম ও উদ্দীপকের পারভেজের চারিত্রিক বৈশিষ্ট্যের বৈপরীত্য দেখা যায়। নিচে তা ব্যাখ্যা করা হলো। অনেক যুবক আছে যারা উচ্চশিক্ষিত হলেও তাদের মানস সুগঠিত নয়, নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না, পরিবারের চাপে সিদ্ধান্তের জন্য পরিবারের কর্তা ব্যক্তিদের উপর নির্ভর করতে হয়। তাই বিয়ের মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রেও তারা পরিবারের পছন্দ অপছন্দের উপর নির্ভর করে। উদ্দীপকের পারভেজ স্পষ্টবাদী ও ব্যক্তিত্ববান, সে নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে। এ কারণে সে যৌতুকলোভী বাবার কথার বাইরে গিয়েও বিয়ের কথা বলেছে। পাত্রী দরদাম করে বেচাকেনার কোনো পণ্য নয় তা সে স্পষ্ট জানিয়ে দিয়েছে। তার সিদ্ধান্ত জানাতে গিয়ে সে বলেছে যে সে একজন জীবনসঙ্গী করতে এসেছে, অপমান করতে নয়। অপরিচিতা গল্পের অনুপম শিক্ষিত, মার্জিত, কিন্তু স্পষ্ট কথা বলার মতো সাহস তার নেই। নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না। বিয়ের আসরে তার মামা স্যাকরা দিয়ে কনের গহনা যাচাই করেন। এতে যে কনে পক্ষের অপমান হয় তা অনুপম বুঝতে পারে না। স্যাকরাকে দিয়ে গহনা পরীক্ষা করাতে বর অনুপমের অনুমতি আছে কি না কনের বাবা এটা জানতে চাইলে অনুপম চুপ করে বসে থাকে। এতে তার ব্যক্তিত্বহীনতার চরম প্রকাশ লক্ষ্য করা যায়। এসব দিক বিচার বিশ্লেষণ করে দেখা যায় যে উদ্দীপকের পারভেজ এবং গল্পের অনুপমের চারিত্রিক বৈশিষ্ট্য সাদৃশ্যপূর্ণ। তো আমরা এখান থেকে গ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখলাম। আমি আশা করছি তোমরা প্রশ্নের উত্তরটি খুব ভালোভাবে বুঝতে পেরেছ। এবার আমরা সবশেষ যে প্রশ্নটি রয়েছে 4 নম্বর বা ঘ নম্বর, সেটি নিয়ে আলোচনা করব। এখানে জানতে চাওয়া হয়েছে অনুপমের মামা ও হারুন মিয়ার মতো মানুষের কারণে আজও কল্যাণী ও লাবণীরা অপমানের শিকার হয়, মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। তো আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তরটি ঠিক এভাবে লিখতে পারি। দেখো, আমি লিখেছি যে অনুপমের মামা ও হারুন মিয়ার মতো মানুষের কারণে আজও কল্যাণী ও লাবণীরা অপমানের শিকার হয়, মন্তব্যটি যথার্থ। যারা যৌতুক দাবি করে তারা লোভী, নিষ্ঠুর, অমানুষ। বিয়েতে নিজেদের দাবিকৃত পণ না পেলে তাদের এসব চারিত্রিক বৈশিষ্ট্য সহজেই ধরা পড়ে।
এমনকি চাহিদা মাফিক যৌতুক না পেলে তারা বিয়ের আসর ত্যাগ করার মতো সিদ্ধান্ত নিতেও দ্বিধাবোধ করে না। তাদের এ ধরনের আচরণ সত্যি অমানবিক। অপরিচিত গল্পে মামা অনুপমের বিয়েতে টাকা ও গহনা যৌতুক হিসেবে দাবি করেন এবং কন্যার পিতা এতে সম্মত হন। বিয়ের দিন বিয়ে অনুষ্ঠানে ঠিক কিছুক্ষণ আগে তিনি কন্যার বাবাকে কন্যার গা থেকে গহনাগুলো খুলে আনতে বলেন, তিনি তা স্যাকরা দিয়ে যাচাই করবেন। মামার এ ধরনের আচরণ ও কথাবার্তায় তার হীনতা, লোভ ও অমানবিকতার পরিচয় দেন। উদ্দীপকের হারুন মিয়াও অনুপমের মামার মতোই লোভী। তিনিও কন্যাপক্ষের কাছে অঢেল যৌতুক দাবি করেন, কিন্তু কন্যার পিতা তা দিতে অসমর্থ হলে তিনি বিয়ের আসর থেকে চলে যাওয়ার হুমকি দেন। অপরিচিতা গল্পের অনুপমের মামা এবং উদ্দীপকের হারুন মিয়া উভয় সমগোত্রীয়। তারা লোভী, হীন ও অমানবিক। এ কারণেই তারা একই সূত্রে গাঁথা। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। তো শিক্ষার্থীরা, আমরা ঠিক এভাবে ঘ নম্বর প্রশ্নের উত্তরটি লিখলাম। আর এভাবেই তোমরা মূলত ক, খ, গ, ঘ এই চারটি প্রশ্নের উত্তর দিতে পারো। তোমাদের মূল বইতে এই একটি সৃজনশীল ছিল, এই সৃজনশীল প্রশ্নের উত্তরটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তবে তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য আরও একাধিক প্রশ্ন প্র্যাকটিস করা উচিত। দেখো, আমি এখানে তোমাদের জন্য আরও কিছু সৃজনশীল প্রশ্ন লিখে রেখেছি, তোমরা এগুলো বাসায় বসে প্র্যাকটিস করতে পারো। এটি হচ্ছে 2 নম্বর সৃজনশীল, এটি 3 নম্বর সৃজনশীল, এটি হচ্ছে 4 নম্বর এবং এটি হচ্ছে 5 নম্বর সৃজনশীল। এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমি এখানে আলোচনা করছি না, তবে তোমরা চাইলে আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে Courstika.com website, সে ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা আমাদের এই যে উত্তরগুলোর পিডিএফ সেগুলো খুব সহজেই ডাউনলোড করতে পারবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো একটি গল্প কবিতার সৃজনশীল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।